সুতরাং এখন যারা ক্যাম্পাসে রাজনীতি বন্ধের কথা বলছেন তাদেরকে উদ্দেশ্য করে প্রশ্ন করতে চাই, তাহলে ক্যাম্পাসে কাদের রাজনীতি চলবে? বহিষ্কার আদেশ এখানে দেওয়া হয়েছে, সেই বহিষ্কার আদেশ যেন অবিলম্বে প্রত্যাহার করে নেওয়া হয়। আমরা দেখেছি যে এখানে জুলাই গণ অভ্যুত্থানের পর আমাদের যে ক্যাম্পাসগুলোতে রাজনীতির পরিবেশ থাকার কথা ছিল, সেই রাজনৈতিক পরিবেশ আমরা ফিরে পাইনি। দীর্ঘ ১৬ বছর আমরা ছাত্রলীগের বিরুদ্ধে ক্যাম্পাসগুলোতে লড়াই করেছি। কেন লড়াই করেছি? লড়াই করেছি এই জন্য যাতে আমরা এইখানে আমাদের মত প্রকাশ করতে পারি, সকলে যাতে সকলের মতটা এখানে প্রকাশ করতে পারে। কিন্তু আমরা মত প্রকাশ করতে পারছি না। আমরা শুনছি ক্যাম্পাসগুলোতে নাকি রাজনীতি করা যাবে না, ক্যাম্পাসগুলোতে রাজনীতি করা যাবে না, এই কথা যারা বলছে তারা মূলত ফ্যাসিবাদের দোসর। কারণ এই কোনো কথা ফ্যাসিস্টরা বলতো, তারা বলতো যে ক্যাম্পাসে রাজনীতি চলবে না। ও না, তারা ক্যাম্পাসে রাজনীতি চলবে না বলতো না, তারা শুধু বলতো ক্যাম্পাসে ছাত্রলীগের রাজনীতি চলবে। কয়েকদিন আগে আমরা শুনেছি যে একটি ছাত্র সংগঠন আত্মপ্রকাশ করতে যাচ্ছে। তারা অ্যাকচুয়ালি কোথায় রাজনীতি করবে? শহীদ মিনারে নাকি অন্য কোথাও? ক্যাম্পাসে যদি ছাত্র সংগঠনগুলো রাজনীতি না করে তাহলে রাজনীতিটা কোথায় করবে? এইটা আসলে ওই যারা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা বলছেন তাদেরকে প্রকাশ করতে হবে, তাদের বলতে হবে যে রাজনীতিটা আসলে কোথায় চলবে। বন্ধুগণ, আমরা দেখেছি যে স্বৈরাচারী শাসন আমলে বিভিন্ন জায়গায় রাজনীতিকে নিষিদ্ধ করা হতো, বলা হতো যেখানে কথা বলা চলবে না, এই রাজনীতি চলবে না, সেই রাজনীতি চলবে না। কিন্তু রাজনীতিকে কখনো উচ্ছেদ করা যায়নি, কোনোভাবেই এখান থেকে রাজনীতি উচ্ছেদ করা সম্ভব নয়। আমরা যে কথা বারবার বলে এসেছি, যেখান থেকে সন্ত্রাসী রাজনীতিকে উচ্ছেদ করতে হবে। এখানে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে বেড়ায় রাজনীতির নামে, তাদেরকে এখান থেকে উচ্ছেদ করতে হবে। রাজনীতি এখান থেকে উচ্ছেদ করা চলবে না। রাজনীতি এখানে জনগণের মত প্রকাশের অধিকারকে প্রকাশ করে। রাজনীতি এখানে এই যে সংসদে যারা বসে আছেন তারা রাজনীতি দ্বারা পরিচালিত হন। সুতরাং এখানে যারা রাজনীতিকে নিষিদ্ধের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শক্তির উত্থানকে ঘটাতে চাচ্ছেন কিংবা এখানে ফ্যাসিস্ট শক্তিকে আবারও পুনর্বাসনের চেষ্টা করছেন, এই চেষ্টা সফল হতে দেওয়া চলবে না। জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যারা এখানে জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, এই রক্ত, এই জীবন বৃথা যেতে পারে না। আমরা যে গণতান্ত্রিক পরিবেশের জন্য রাজপথে জীবন দিয়েছি, সেই গণতান্ত্রিক পরিবেশ এখানে অক্ষুণ্ণ রাখতে হবে, সেই গণতান্ত্রিক পরিবেশ এখানে সৃষ্টি করতে হবে। যদি সেটা না করা হয় তাহলে ছাত্র সমাজ সেই অধিকার কিভাবে কেড়ে দিতে হয় সেটা জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে প্রমাণ করেছে।
কাজে আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। জুলাই আমাদেরকে শিখিয়েছে কিভাবে ঐক্যবদ্ধ শক্তির মাধ্যমে আওয়ামী লীগের মতো এক খুনি ফ্যাসিস্ট শক্তিকে এখান থেকে উচ্ছেদ করা সম্ভব হয়। ফলে আজকে যে বিভাজনের সুর আমরা চারদিকে দেখতে পাচ্ছি, যে বিভাজনের ব্যাপার আমরা চারিদিকে পরিলক্ষিত করছি, এই বিভাজনের যে রাজনীতি সেখান থেকে আপনারা বেরিয়ে আসুন, বেরিয়ে এসে ঐক্যের পথে হাঁটুন। ঐক্যবদ্ধ হয়ে জনগণের যে অধিকার, সেই অধিকারকে সমুন্নত রাখার চেষ্টা করুন। বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের শ্রমিক, কৃষক এবং নিপীড়িত জনগণের হাতে যাতে আসে, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যাতে শ্রমিক কৃষকের হাতে আসে, সরকারে যাতে শ্রমিক কৃষকের প্রতিনিধিরা বসে থাকে, সেই ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য সকলে ঐক্যবদ্ধ হন। যদি সেটা না করা হয়, এই যে ক্যাম্পাসে ক্যাম্পাসে সহিংসতা আমরা দেখতে পাচ্ছি, যদি এইগুলো আসলে আমাদেরকে দেখতে হয়, তাহলে এখানে বুঝতে হবে কেবলমাত্রই এখানে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য, জনগণের পকেট কাটার জন্য তারা ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখতে চাচ্ছে। কাজে এখানে আহ্বান জানাতে চাই, শ্রমিক, কৃষক।